দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
স্যন্দনে প্রকাশিত বিশেষ খবরটি হল, আয়ের সাথে সঙ্গতিহীন ব্যয়ে নতুন সমস্যা, এডিসিতে বেতন হয়নি, তীব্র ক্ষোভ। মাসের সাত তারিখ অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও বেতন হলো না এডিসিতে নিযুক্ত কর্মচারীদের। এডিসির জনপ্রতিনিধি সহ উচ্চপদস্থদের ঠাটবাট যথাবিহিত বজায় থাকলেও আর্থিক সংকট তৈরি হলে সেই কর্মচারীদের বেতনেই হাত দেওয়ার রীতি এই মাসেও জারি রাখল এডিসি প্রশাসন। তিপ্রামথার এডিসিতে ক্ষমতা পাওয়ার পর এই ঘটনা আরও বেশ কয়েক মাস পরিলক্ষিত হয়েছে। দু হাজার চব্বিশ ইংরেজির দ্বিতীয় মাসের বেতনেই এ বিষয়ে সিপিএম নেতা তথা বামফ্রন্ট পরিচালিত এডিসির প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা প্রতিক্রিয়া জানিয়েছেন, কখনো শাসনে আবার কখনো বিরোধী হিসাবে প্রায় পঁচিশ বছর আমি এডিসির সঙ্গে যুক্ত ছিলাম। এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। প্রতি মাসের বাইশ তারিখই নিশ্চিত করে দেওয়া হতো পরের মাসে কর্মচারীদের বেতন। যদি রাজ্য সরকারের কাছ থেকে টাকা পাওয়ার ক্ষেত্রে কোনো বিলম্বের ব্যাপার থাকতো, তবে তা দ্রুত এডিসি প্রশাসনের পক্ষ থেকে তদবির করা হতো। প্রশাসন সক্রিয় থাকলে বেতন পাওয়ার ক্ষেত্রে এই জটিলতা সৃষ্টি হওয়ার কথা নয়। তিনি এক প্রকার ব্যঙ্গাত্মক সুরে প্রশ্ন করেছেন, কর্মচারীদের বেতন আটকে দেওয়া হলেও এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য, কার্যনির্বাহী সদস্য সহ অন্যান্য পদস্থদের চলন বলনে কোনো পরিবর্তন আসেনি কেন? তিনি বলেছেন, পদস্থদের দুর্বলতার জন্য সাধারণ কর্মচারীদের অযথা হয়রানির শিকার হতে হচ্ছে। এদিকে রাজ্য সরকারের একটি সূত্র জানিয়েছে, এডিসির আর্থিক ব্যবস্থাপনাগত দুর্বলতার কারণেই এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। সূত্রটি আরও মারাত্মক অভিযোগ করে, শুধু আর্থিক ব্যবস্থাপনাগত দুর্বলতাই নয়, নিজেদের মন মর্জি মতো টাকা পয়সা খরচ করতে গিয়ে ভাড়াটে টান পড়লেই কর্মচারীদের বেতন আটকে রেখে রাজ্য সরকারের উপরে চাপ সৃষ্টি করার কৌশল অবলম্বন করেছে এডিসি প্রশাসন। এই অদ্ভুত কায়দায় কাজও হচ্ছে। আজ তড়িঘড়ি রাজ্য সরকার তেষট্টি কোটি টাকা মঞ্জুর করেছে বলে জানা গিয়েছে। আয়ের সঙ্গে সঙ্গতহীনভাবে এডিসি প্রশাসন বেশ কিছু খরচ নতুন করে সংযুক্ত করেছে। যেমন বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের মতো এডিসির সদস্যদের জন্য এমডিসি এলাকা উন্নয়ন তহবিল নতুন করে সূচনা করা হয়েছে, অথচ এজন্য আর্থিক বন্দোবস্তের পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়নি। রাজ্য সরকারের ওই সূত্রটি মূলত এই দাবি করছেন, আয়ের অনুপাতে অপরিকল্পিত খরচ বেশি হওয়ার খেসারত দিতে হচ্ছে সাধারণ কর্মচারীদের, যার ফলে ফেব্রুয়ারি মাসের বেতন পাওয়ার অপেক্ষায় সাত তারিখও অতিবাহিত করল কর্মচারীরা। শুধু তাই নয়, জানা গিয়েছে বিদ্যালয়ের পাচকদেরও বেতন নভেম্বর থেকে বন্ধ, বিদ্যালয়ের শিশুদের মিড ডে মিলের টাকাও নভেম্বর থেকে বন্ধ। এই বিষয়ে পূর্ণচন্দ্র জমাতিয়াকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, বিষয়টি রাজ্য সরকার দেখছেন, যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি।
বেতন বঞ্চনা, বন্ধের মুখে মাদ্রাসা শিক্ষা। রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার কি মাদ্রাসাগুলো আগামী দিনে বন্ধ করে দেওয়ার পক্ষে এগুচ্ছে? দু হাজার একুশ সালে আসামে সাতশোটি মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য আইন প্রণয়ন করে রাজ্য সরকার। এবার বেসরকারি মাদ্রাসাগুলো বন্ধ করতে চায় আসাম। মূলত রাজ্যটিতে এক হাজার বেসরকারি মাদ্রাসা বন্ধ করে সেগুলোতে সাধারণ স্কুলে রূপান্তর করতে চায় ক্ষমতাসীন BJP সরকার। দু হাজার চব্বিশ নতুন বছরের প্রথম দিনে এই ঘোষণা দিয়েছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ত্রিপুরাও কি এই পথে হাঁটছে? তার কারণ হলো মাদ্রাসা শিক্ষকদের ঠিকভাবে বেতন দেওয়া হচ্ছে না, মাদ্রাসাগুলোতে বন্ধ সরকারি অনুদান। আগামী দিনে এইসব মাদ্রাসাগুলো স্রেফ ইতিহাসের পাতায় ঠাঁই পাবে। গ্র্যান্ট ইন এইড মাদ্রাসাগুলোর প্রতি সরকারের ধারাবাহিক বঞ্চনা নিয়ে নীরব শাসক দলের সংখ্যালঘু মোর্চার নেতারাও। প্রায় পাঁচ মাসের বেশি সময় হতে চলল কর্তব্যরত এসপি কিউইএম মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা অর্ধেক বেতনে চাকরি করছেন। গত পুজোর আগেও তারা বেতন বঞ্চিত ছিল। কবে কখন সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকারা তাদের বকেয়া বেতন পাবে তার কোনো নিশ্চয়তা নেই। রাজ্য শিক্ষা দপ্তরের মাদ্রাসা শাখায় গিয়ে বেতন বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা জানতে চাইলে উল্টো প্রচ্ছন্ন হুমকির মুখে পড়তে হচ্ছে। কখনো কখনো মাদ্রাসা বন্ধ করে দেওয়ার হুমকিও আসে। এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা রীতিমতো অসহায় হয়ে পড়েছেন। রাজ্যে তিন ধরনের মাদ্রাসা রয়েছে, এসপি কিউইএম মাদ্রাসা, কওমি মাদ্রাসা এবং গ্রান্ট ইন এইড মাদ্রাসা। তার মধ্যে কওমি মাদ্রাসাগুলো সামাজিকভাবে পরিচালিত হয়। এসপি কিউইএম মাদ্রাসা কেন্দ্রীয় সরকারের স্কিমের আওতাধীন, কিন্তু গ্র্যান্ট ইন এইড মাদ্রাসাগুলো রাজ্য সরকারের অনুদানের উপর নির্ভর করে চলে, অর্থাৎ সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলের মতো। তারপরেও সরকারি অনুদানপ্রাপ্ত মাদ্রাসাগুলোর প্রতি সরকারের বিমাতৃসুলভ আচরণের সংশ্লিষ্ট মহলে অসন্তোষ ধুমায়িত হচ্ছে। রাজ্যে কর্মরত মাদ্রাসা শিক্ষকদের জন্য একটি বোর্ড গঠন করা, মাদ্রাসা শিক্ষকদের চাকরি নিয়মিত করা, রাজ্য সরকার কর্তৃক ঘোষিত বেতন কাঠামো মাদ্রাসা শিক্ষকদের প্রদান করা সহ তেরো দফা দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন মাদ্রাসা শিক্ষকরা, কিন্তু দাবি পূরণের কোনো খবরই নেই। গোটা রাজ্যে একান্নটি গ্র্যান্ট ইন এইড মাদ্রাসা রয়েছে, শিক্ষক রয়েছেন একশো উনত্রিশ জন, প্রয়োজন ন্যূনতম পক্ষে দুইশো জন শিক্ষক। শিক্ষক স্বল্পতা সত্ত্বেও পঠন পাঠন কিন্তু চলছেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, একটি প্রাথমিক মাদ্রাসায় যেখানে ন্যূনতম তিনজন শিক্ষক প্রয়োজন, সেখানে বেশিরভাগ গ্র্যান্ট ইন এইড প্রাথমিক মাদ্রাসাগুলো চলে মাত্র একজন শিক্ষক দিয়ে। ঊনকোটি জেলাতে এই ধরনের বাইশটি মাদ্রাসা রয়েছে। পর্যাপ্ত শিক্ষকের অভাবে গ্র্যান্ট ইন এইড মাদ্রাসাগুলো কার্যত বন্ধের মুখে। সংখ্যালঘু মন্ত্রীর নির্বাচনী এলাকায় অবস্থিত মাদ্রাসা যে কখন বন্ধ হয়ে যায় তার কোনো ঠিক নেই। আজ পর্যন্ত কোনো মাদ্রাসা শিক্ষক নিয়োগ করা হয়নি। শুধু তাই নয়, শাসক দলের সংখ্যালঘু মোর্চার নেতারাও আশ্চর্যজনকভাবে নীরব রয়েছেন। এই পরিস্থিতিতে ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে এসপি কিউইএম মাদ্রাসা শিক্ষকরা। রাজ্যে মোট একশো উনত্রিশটি এসপি কিউইএম মাদ্রাসা রয়েছে।
সেখানে সব ধরনের বিষয়ই পড়ানো হয়। এমন নয় যে এইসব মাদ্রাসাগুলো শুধু সংখ্যালঘু শিক্ষক শিক্ষিকা দিয়ে চলছে, হিন্দু মুসলিম উভয় অংশের শিক্ষক শিক্ষিকারাই রয়েছেন। কিন্তু দশকের পর দশককে কেটে গেলেও এইসব মাদ্রাসাগুলোতে কর্তব্যরত শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত করা হয়নি। বামফ্রন্ট সরকারের জমানা থেকেই তারা নিয়মিতকরণের জন্য আন্দোলন করে আসছেন। দু হাজার আঠারো সালে বিধানসভা ভোটের প্রাক্কালে BJP র তরফ থেকে নেতারা এসপি কিউএম মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত করার প্রতিশ্রুতি দিয়েছিল। ধনপুর কেন্দ্রের উপভোটে অনেক মাদ্রাসা শিক্ষকের BJP প্রার্থীর হয়ে প্রচার করতে দেখা গিয়েছে, কিন্তু ভোটে জিতে মাদ্রাসা শিক্ষকদের কথা বেমালুম ভুলে গিয়েছেন তিনি। অথচ BJP তে সবেদন নীলমণি সংখ্যালঘু বিধায়ক তফাজ্জল হোসেন মাদ্রাসা শিক্ষা বা শিক্ষকদের বিষয়ে তিনিও নীরব। উল্টো মাসের পর উল্টো মাসের পর মাস অর্ধেক বেতনে মাদ্রাসা শিক্ষকদের কাজ করতে হচ্ছে। জীবনের একটা মূল সময় শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার পর চাকরি শেষে তাদেরকে খালি হাতে বাড়ি ফিরতে হয়, আর তখন চরম অভাব অনটনের মধ্য দিয়ে দিন গুজরান করতে হয় তাদেরকে। সম্প্রতি সংশ্লিষ্ট মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ মাদ্রাসা শিক্ষক সমিতির নামে নয়া সংগঠন গড়ে তুলেছেন। নতুন এই সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে, অবিলম্বে এসপিকিউএম মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত করা হোক। রাজ্যের দুই কেন্দ্রেই প্রার্থী দেবে কংগ্রেস। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি কেন্দ্রেই কি প্রার্থী দেবে কংগ্রেস? এই মর্মে দুটি কেন্দ্রেই প্রার্থী চয়নের ক্ষেত্রে খসড়া তালিকা নিয়ে বুধবার ফিরে গিয়েছে কংগ্রেসের তিন সদস্য স্ক্রিনিং কমিটি। লোকসভা নির্বাচন সামনে রেখে রাজ্যের দুটি আসনে প্রার্থী চয়ন এবং সাংগঠনিক প্রস্তুতির কাজ দেখতে মঙ্গলবারই তারা রাজ্যে এসেছিলেন। স্ক্রিনিং কমিটির নেতৃত্বে ছিলেন চেয়ারম্যান রানা কেপি সিং। এছাড়া বাকি দুই সদস্য হলেন জয়বর্ধন সিং ও আইবেন ডিসুজা। রাজ্যে এসে এদিন বিকেল থেকেই আগরতলায় কংগ্রেস ভবনে তারা রাজ্যের দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সরাসরি মিলিত হয়েছেন। প্রার্থী হতে ইচ্ছুকদের লিখিত আবেদন গ্রহণ করেছেন। রাত অবধি এই হেন কর্মসূচি চলে। প্রথম দিনে অন্তত দুইশো জনের সঙ্গে সাক্ষাৎ করেছেন স্ক্রিনিং কমিটির সদস্যরা। বুধবার সকাল থেকেও এক ঘন্টা এই সাক্ষাৎ কর্মসূচি চলে। এই দফায়ও অন্তত দশজন সাক্ষাৎ করেছেন। প্রার্থী হতে ইচ্ছুকরা লিখিতভাবে আবেদন জানিয়েছেন। এছাড়া স্ক্রিনিং কমিটির সদস্যরা লোকসভা ভোটের প্রস্তুতি নিয়ে সরাসরি কথা বলেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ও গোপাল রায়ের সঙ্গে। অপর বিধায়ক বীরজিৎ সিনহা কংগ্রেস ভবনে না এলেও ফোনে তাদেরকে নিজের মতামত জানিয়েছেন। স্ক্রিনিং কমিটির রাজ্য ত্যাগের পর কংগ্রেস ভবনে সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়ে এই সমস্ত তথ্য জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা এবং রাজ্যের ইনচার্জ জারিতা লাইফলাং। আশিস সাহা বলেছেন, স্ক্রিনিং কমিটির সদস্যরা রাজ্যের অবস্থানকালে সর্বশেষ ও বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত হয়েছেন, সংগঠনের বিভিন্ন দিক নিয়ে মার্গদর্শন করেছেন। সব মিলিয়ে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে রাজ্যের দুটি আসনে ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রস্তুতি চলছে। BJP কে পরাজিত করে জয়লাভ করাই মূল টার্গেট বলে তিনি জানিয়েছেন। পিসিসি সভাপতি আরও বলেছেন, স্ক্রিনিং কমিটির সদস্যরা এদিন রাজ্য ছেড়ে মণিপুরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এরপরেই দিল্লি গিয়ে ত্রিপুরার রিপোর্ট পেশ করবেন, পরে হবে ফাইনাল স্ক্রিনিং। এআইসিসি নিয়োজিত রাজ্যের ইনচার্জ জারিতা লাইটফ্রাং বলেছেন, দিল্লি এই বিপত্তি আবারও দেখা গিয়েছে। গত জুলাই মাসেও এডিসির কর্মচারীরা বেতন পেয়েছিল সাত তারিখের পরে।